আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পর dhakaeducationboard.gov.bd লিখে সার্চ করলাম। করার পর আমি ফর্ম ডাউনলোড করব। ফর্ম লেখা যেখানে আছে সেখানে গিয়ে সার্টিফিকেট ভেরিফিকেশন ফর্ম সেখানে ক্লিক করে দেব। করার পর আপনার ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। EIIN এর জায়গায় কলেজের EIIN number দিতে হবে। এরপর হচ্ছে জেএসসি জায়গায় কিছু দিতে হবে না। এসএসসির জায়গায় 2012, এসএসসি জায়গায় 2014 আমি যেভাবে দিলাম, পোস্ট করে দেখে নেবেন। টাকার জায়গায় 458 এবং চেক ডিজিট নং, সোনালী সেবা নং এটা দিলেই হবে। তারিখের জায়গায় তারিখ, কপির জায়গায় 16 কপি দিলাম। বিনীত নিবেদক, স্বাক্ষর, নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে দিলাম। এটা ফিল আপ করে আপনার আমি এসএসসি ও এইচএসসি ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট সত্যায়িত করার জন্য আবেদনটি করছি এবং আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আবার পোর্টালে চলে গেলাম। পোর্টালে চলে গিয়ে আপনার পেমেন্ট টাইপ, তো সিলেক্ট পেমেন্ট টাইপে ক্লিক করে এনি সার্টিফিকেট ভেরিফিকেশান বা অ্যাটাস্টেশন এখানে ক্লিক করলাম। এরপর আমি এসএসসি এইচএসসি করবো, তো এসএসসি দিলে চলবে। EIIN number, আমার কলেজের EIIN number দিয়ে দিলাম। দেওয়ার পর কলেজের নামটি অটোমেটিকলি চলে আসবে। তো এবং যার সার্টিফিকেট এবং মার্কশিট অ্যাটাস্টেশন করবেন তার নাম দিতে হবে, ডিপোজিটর নেম এবং তার মোবাইল নম্বর দিতে হবে। প্রতি পাতা 25 টাকা করে, তাহলে আপনার 16 কপি আপনার 400 টাকা হয়। তো আমি সেভে ক্লিক করলাম, 458 টাকা। তো আমি সেভে ক্লিক করার পর আপনার পরবর্তী ধাপে চলে গেল। এরপর দেখতে পাচ্ছেন সোনালী পেমেন্টের গেটওয়েতে চলে আসছে। এটা আমি কাউন্টারে পেমেন্ট করব দাঁড়িয়ে, যার জন্য আমি কাউন্টার পেমেন্ট কাউন্টারে ক্লিক করলাম। করার পর 458 টাকা কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্ম হয়ে গেল। এটা আমি দাঁড়িয়ে সিরিয়ালে গিয়ে আপনার লাইন ধরে আপনার টাকাটা জমা দিতে হবে। তো এটা আমি পেমেন্ট স্লিপটা আপনার প্রিন্ট আউট করে নিয়ে যাব। হলুদ রঙের PDF লেখাটিতে আমি ক্লিক করে নিব। সেভ করলে আমার মোবাইলে সেভ হয়ে যাবে। আমি যে কোনো সময় ঘরে বা বাজারে গিয়ে আমি প্রিন্ট আউট করে নিতে পারবো। তো এটাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট স্লিপটা, এটা লাইনে দাঁড়িয়ে জমা দিতে হবে। তো আমি যদি বিকাশের মাধ্যমে দিতে চাই তাহলে সেম পজিশন, তো পেমেন্টের জায়গায় ধরেন আমি 300 টাকা পেমেন্ট করব, আপনার 12 কপির জন্য। তো পেমেন্টে আমি ক্লিক করলাম। সেভে ক্লিক করার পর আপনার দেখতে পেলেন যে আপনার পেমেন্ট গেটওয়েতে, সোনালী পেমেন্ট গেটওয়েতে ওপেন হয়েছে। মোবাইল ব্যাংকিং লেখাটিতে ক্লিক করে নিলাম। বিকাশ যেখানে লেখা সেখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন 303 টাকা 30 পয়সা। কনফার্মে ক্লিক করব। করলে আপনার বিকাশ যে পোর্টালটি আছে, ওয়েবসাইটটি আছে, সেখানে আমাকে নিয়ে যাবে। তো আমি এখন কনফার্মে ক্লিক করে দিলাম। করার পর পে উইথ বিকাশ যেখানে লেখা আছে আমি সেখানে ক্লিক করব। এক্সিট যেখানে লেখা এখানে ক্লিক করে এক্সিট বেরিয়ে আসতে পারবো। তো আমি পে উইথ বিকাশ যেখানে লেখা সেখানে ক্লিক করব। 303 টাকা 30 পয়সা কেটে নেবে। এখানে আমার বিকাশ যে অ্যাকাউন্ট নম্বরটি সেটি আমি সঠিকভাবে টাইপ করে নিলাম। নেওয়ার পর হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন কনফার্ম লেখা আছে। সেই কনফার্ম যে বাটনটা সেখানে আমি ক্লিক করব। কনফার্ম লেখা যেখানে সেখানে আমি ছুঁয়ে দেব। তো ছুঁয়ে দিলাম। এরপর ভেরিফিকেশন কোড, বিকাশ থেকে একটি 6 সংখ্যার কোড আমার মোবাইল নম্বরে SMS আসবে, সেই কোডটি আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার কনফার্মে ক্লিক করে দিলাম, ডান পাশে কনফার্ম। এরপর আমার 4 সংখ্যার যে পিন নাম্বার আছে এই পিন নাম্বারটি দিতে হবে। দিয়ে আপনার কনফার্ম যেখানে লেখা ডান পাশে সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ইনভয়েস এসে গেছে, আমার 303 টাকা 30 পয়সা কেটে গেছে। তো আমরা দেখতে পেলাম কাউন্টারে জমা দিলে 58 টাকা বেশি কাটে, এখানে টাকা কম কাটছে, আর কাউন্টারে লাইনে দাঁড়ানোর কোনো ঝামেলা নেই। তো এই যে রিসিপ্টটি আপনার আসছে সেটি ইয়েলো কালার যে PDF লেখা সেখানে ক্লিক করে আমি ডাউনলোড করে রেখে দিতে পারবো। এই পেমেন্ট স্লিপটি এবং সার্টিফিকেট ভেরিফিকেশন ফর্মটি যেটি আগে দেখিয়েছি, এই দুটি প্রিন্ট আউট করে নিতে হবে, নিয়ে ডকুমেন্টগুলো নিয়ে বোর্ডে যেতে হবে এবং পরবর্তী ভিডিওতে দেওয়া হবে।